হ্যালো এভরিওয়ান, আমি সোনাই চলে এসেছি এখানে শেয়ার করতে আরেকটি নতুন ব্লগ। ব্লগটা হচ্ছে 29 September 2025, মানে এবছরের দুর্গাপুজোর মহাসপ্তমীর দিনে। এদিন আমরা বিকেলবেলায় সবাই রেডি হয়ে গেছি। এখানে সবাই আমার শ্বশুরবাড়ি গেছিলাম এবছর, সবাই মিলে একসঙ্গে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। বিকেলবেলায় আমরা রেডি হয়ে গিয়েছিলাম, আমরা সিউড়ি বীরভূম থেকে গিয়েছিলাম, ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে পেরিয়েই আবার আমরা বীরভূমেরই একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে গেছিলাম। সেটা যা হলো বেড়ালা মায়ের মন্দির। এখানে আমরা সবাই প্রথমবার এখানে ভিজিট করলাম। মা এখানকার খুবই জাগ্রত। তো এই যে আমরা গাড়িটা ওখানে পার্কিং করে নিয়ে সামনে ভাই, ও মা, আমার বেটুন আর আমার বর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে এটা এখানে প্রবেশদ্বার, খুব সুন্দর ওখানে জায়গাটা ছিল, সামনেই আটচালা। এই যে সামনে যে সুন্দর মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই হলো বেড়ালা মায়ের মন্দির। তো আমরা এখানে সমস্ত জুতো টুতো খোলার পরে এখানে ভালোভাবে দর্শন করলাম। এই যে আপনারাও দর্শন করুন, মা এখানে খুবই জাগ্রত এবং মায়ের মূর্তিটি দেখলাম খুবই সুন্দর, চোখগুলো বেশ টানা টানা, খুবই অপরূপ। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের মূর্তির দিকেই দেখছিলাম, মানে সত্যিই যে মা যে জাগ্রত এটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে তনুশ্রী, মা, আমি, আমার বেটুন, আমার বর, ভাই, তনুশ্রী বোন সবাই মিলে একসঙ্গে ফটো তুলে নিলাম। আর ওই যে আগে ফটো দেখেছেন, সেখানে আমাদের ঠাম্মা শাশুড়ি, মানে আমাদের ঠাম্মাও ছিল, ঠাম্মা আসতে পারেনি। এই যে এখানে একটা এরোপ্লেনের হেলিকপ্টার এখানে লাইটিং করেছিল, সেটা বেটুনকে দেখাচ্ছিলাম। আর এখানে ফুচকা কাকু নিরামিষ ফুচকা বিক্রি করছেন, মানে এখানে কোনো রকমের পেঁয়াজের কোনো ব্যবহার নেই। নিরামিষ মানে একটু বিট, গাজর, শসা এগুলো কুচি করে ফুলের মধ্যে দিয়েছেন।
সামনে থেকে দেখি, সামনে
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, ওখান থেকে বেরিয়ে গেলাম সিউড়ি মেইন মার্কেটের মধ্যে কিছু ঠাকুর দেখতে। এই যে আমার বেটুন ঠাম্মির কোলে চেপেছে, ঠাম্মি নিয়ে যাচ্ছে কোলে করে ঠাকুর দেখাতে। আমি বললাম মা পারবে না, আসলে পার্কিংটা তো অনেক দূরে, সেখান থেকে হাঁটতে হয়। এই যে খুব সুন্দর লাইটিং গেটগুলো করেছে, অনেকটা পথ দিয়ে এইসব করেছে, তো সুন্দর লাগছিল দেখতে। এই যে বেটুন বদমাইশি করতে করতে যাচ্ছে, ও রাস্তাতে তো সোজা হাঁটবেই না, এদিক ওদিক লাফাবে তাকাবে। করতে করতে আমরা এখানে সিউড়ির একটা বিখ্যাত প্যান্ডেলের কাছে চলে এসেছি দেখতে। সম্ভবত এটা মনে হয় একের পল্লী নাম, হয়তো ভুল হতে পারে, তবে সম্ভবত এটা একের পল্লী নাম এই প্যান্ডেলের। খুব সুন্দর প্যান্ডেল করেছিল, প্যান্ডেলের থিম করেছিল, সব কিছু আমরা ভেতরে গিয়ে দেখলাম। খুব সুন্দর এই যে মায়ের মূর্তি, খুব সুন্দর করেছিল দেখতে। তারপরে এই যে প্যান্ডেলে ঠাকুর দেখার পরে আমরা একটু ফটো তুলে নিলাম, বেটুন এইদিকে একটু পাখার কাছে ভিডিও করে নিল। এই যে আমরা দুজনে হাত ধরলে বেটুন এভাবেই হাঁটবে, একটু ঝুলবে, একটু চলবে, এইভাবেই করবে। ওর কাকাই আর কাকিমণি এই ভিডিওটা ক্যাপচার করে দিয়েছিল। ও এভাবেই করে, সুন্দর লাগে দেখতে। আমরা দুজন মিলে ধরে থাকবো, ও ঝুলে বসবে হাতের মধ্যে। এই করতে করতে কিছুটা পথ আমরা এগোনোর পরে আমরা চলে গেলাম আরও একটা প্যান্ডেলে ভিজিট করতে সিউড়ির মধ্যে। এখানটাও খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। এই যে এখানে মায়ের মূর্তি খুব সুন্দর। তারপরে আমরা এগিয়ে গিয়ে আরও একটা প্যান্ডেলের দিকে গেলাম। এখানে আমি সিউড়িতে প্রথমবারই ঠাকুর দেখলাম। তো এর আগে আমি গিয়েছি, তবে মেন মার্কেটে যাওয়া হয়নি। এখানে বেশিরভাগ ঠাকুর দেখলাম মন্দিরের মধ্যে, আর বেশিরভাগ ডাকের সাজ একচালার মধ্যে। কিন্তু খুবই সুন্দর ঠাকুরগুলো, প্রত্যেকটা ঠাকুরের দিকে তাকিয়ে চোখ ফেরানো যাচ্ছে না। এই যে আমি, বেটুনের ঠাম্মি, মানে আমাদের মা, তনুশ্রী সবাই মিলে একটা ফটো ভিডিও নিয়ে নিলাম। এই যে কি সুন্দর লাইটিংগুলো দেখুন, সেই কাঠের পুতুল যেন ব্যালেন্স করে করে চলছে, খুব সুন্দর লাইটিং করেছিল। এই যে আমরা একটু ফটো ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা গেলাম আরও একটা প্যান্ডেলের দিকে। এখানে একটু জঙ্গল থিম করেছিল প্যান্ডেলটার ভেতরে। এটা সম্ভবত ওই সিউড়ির কোনো অফিসের কাছাকাছি, একদম মেন রোডের পাশে। তো খুব সুন্দর জঙ্গলের মানে নেচারের থিম করেছিল, গাছের থিম, পশু পাখি আছে, পাখি ঝুলছে, খুব সুন্দর লাগলো। ব্যাস ওখানে একটা মেলা বসেছিল, আর মেলাতে তো আমার বেটু এই দোলনাগুলোতে না চেপে ছাড়বেই না। ও এখানে দোলনা দুলে এনজয় করছিল। তারপরে এখানে মেলার মধ্যে বেলুন নিয়ে নিল, আর ও বাবলস নেবে বলছিল। তো আমি সচরাচর বাবলসটা ওকে দিই না, ও খুব হাতের মধ্যে লাগিয়ে নেয়, একটা স্মেল আসে। তো যাই হোক, এখানে মেলার মধ্যে সব ঘুরে ঘুরে আমরা রেস্টুরেন্টে গেলাম। হ্যাঁ, তার আগে মেলার মধ্যে আমরা গোলা খেলাম। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পরে আমরা এখানে সবাই আইসক্রিম খেতে এসেছি। তারপরে আমরা গেলাম আরও একটা জায়গায় দেখতে ঠাকুর। সিউড়িতে মনে হয় এটা লাস্ট ঠাকুর আমরা দেখলাম। আরও কিছু ফেমাস প্যান্ডেল ছিল, তো আমরা এই বাচ্চা নিয়ে এতটা হাঁটতে না পারাতে সব প্যান্ডেল ভিজিট করতে পারিনি। তারপরে আমরা গেলাম মোহাম্মদ বাজারে দেখতে। এখানে একটা কেদারনাথের মন্দিরের মতন এবং ভেতরে সুন্দর করে ঠাকুর করেছিল। চারিপাশে কিন্তু খুব সুন্দর লাইটিং করেছিল, কিছু কিছু নতুনত্ব লাইটিংও দেখলাম আমি এখানে। তারপরে ওখান থেকে মোহাম্মদ বাজারের ওখান থেকে আমরা এর ভিতর দিয়ে আমরা আরও একটা প্যান্ডেল ভিজিট করতে গেলাম, যেখানে বেশ সুন্দর সুন্দর ঠাকুর করেছিল। এই যে মন্দিরে বললাম আগে, এখানে বেশিরভাগ দেখলাম যে মন্দিরের ভেতরেই একচালার মধ্যে মায়ের এভাবে সুন্দর সুন্দর মূর্তি। এই যে খাওয়া দাওয়ার ফটো, আর আমাদের বেরোনোর আগে কিছু ফটোশ্যুট হয়েছিল, ফ্যামিলি ফটোস, সবাই একসঙ্গে এখানে ফটোগুলো শেয়ার করলাম।